বিরাট কোহলির সামনে কেউ যদি সেলিব্রেশন করে তো বিরাট কোহলিও ছেড়ে দেন না, বিরাট কোহলিও তাকে সেইভাবেই জবাব দেয়। তো রাইলি রুসো আজকের ম্যাচে ফিফটি করার পরে সেই এই রকম সেলিব্রেশনটা করেছিল। আপনারা যে ছবিটা দেখতে পাচ্ছেন, এইভাবে সেলিব্রেশনটা সে করেছিল ব্যাট নিয়ে। আর বিরাট কোহলি একটা ক্যাচ ধরেছিলেন, আর ক্যাচটা ধরার পরেই বিরাট কোহলি সেই যে সেলিব্রেশনটা রাইলি রুসো করেছিল সেই সেলিব্রেশনটা হাত দিয়ে বিরাট কোহলিও করেছেন আর তাকে সেই সেলিব্রেশনটা ফিরিয়ে দিয়েছেন। তো বিরাট কোহলির মনটা এতই বড় যে কেউ যদি তাকে তার সামনে সেলিব্রেশন করে বা তাকে রাগায় বা কোনো কিছু করে তাহলে বিরাট কোহলি চুপ থাকেন না, বিরাট কোহলিও সে জবাবটা দেয়। আর এই ম্যাচেও দেখতে পেলাম কি বিরাট কোহলি রাইলি রুসোর যে সেলিব্রেশনটা ছিল তারপরে বিরাট কোহলিও সেই সেলিব্রেশনটা করলো আর রাইলি রুসোকে সেই সেলিব্রেশনটার জবাব দিল। তো এটা খারাপ কিছু করেনি বা কারো ওর সঙ্গে ঝামেলা হচ্ছিলো বা ওর জন্য কিছু করেনি, এটা একটা সেলিব্রেশন ছিল শুধু, এটা কোনো কন্ট্রোভার্সি ছিল না। তো এটা আপনাদেরকে বলে দিই। বিরাট কোহলিরা এখনও প্লে অফে পৌঁছাতে পারে, কেননা আজকের ম্যাচটা জেতার পরে তারা তারা সাত নম্বরে চলে এসেছে পয়েন্ট টেবিলে, কিন্তু বিরাট কোহলিরা এখনও সেই প্লে অফে পৌঁছাতে পারে। কেন পৌঁছাতে পারে? ওপরের টিমগুলা যদি ম্যাচ হারতে শুরু করে তাহলে হয়তো বিরাট কোহলিরা এখনও চান্স আছে, সেই বিরাট কোহলিদের রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর এখনও প্লে অফে পৌঁছাতে পারে। কিন্তু প্লে অফে যদি রয়্যাল চ্যালেঞ্জার্সকে পৌঁছাতে হয় তাহলে ওপরকার যে টিমগুলো আছে তাদেরকে হারতে হবে, তাহলে বিরাট কোহলিদের চান্স আছে। কিন্তু এখন পর্যন্ত বিরাট কোহলির টিম এখন পর্যন্ত বিদায় হয়নি বা এলিমিনেট হয়নি সেই প্লে অফের জন্য, তো এখনও চান্স রয়েছে তাদের। সেই তারা পয়েন্টস টেবলে আজকে ম্যাচ জিতে সাত নম্বরে এসেছে, আর আরও যদি আগাতে চায় তাহলে ওপরকার টিমগুলোকে হারতে হবে, তাহলেই তারা ওপরে পৌঁছাতে পারবে। তো বিশ্বকাপের জন্য একটা দারুণ খুশির খবর, কেননা বিরাট কোহলি লাগাতার আইপিএলে রান করছেন, কিন্তু সবথেকে খারাপ পয়েন্ট আসছিল বিশ্বকাপ দল ঘোষণার পর যে মোহাম্মদ সিরাজের যে ফর্মটা চলছিল সে আইপিএলে, এখন সেই তিন ম্যাচ থেকে আমরা দেখে আসছি মোহাম্মদ সিরাজের ফর্মটা সে ভালো হতে যাচ্ছে, আস্তে আস্তে মোহাম্মদ সিরাজ ফর্মে আসছে। আজকের ম্যাচে মোহাম্মদ সিরাজ তিন উইকেট নিয়েছে চার ওভার একচল্লিশ রান দিয়ে, আর আগের ম্যাচটাতেও দারুণ বল করেছিল, সেখানেও দু উইকেট নিয়েছিল। তো মোহাম্মদ সিরাজের জন্য খুশির খবর, ভারতীয় দলে সে জায়গা পেয়েছেন। আর সে আইপিএলে প্রায় আট নটা ম্যাচে পারফর্ম করতে পারেনি সে ব্যাঙ্গালোরের হয়ে, কিন্তু লাস্ট তিনটে ম্যাচে সে দারুণ পারফর্ম করেছে, দারুণ বল করেছে এবং সে কামব্যাক করে নিয়েছে, তো ফর্মে চলে এসেছে। এটার জন্য খুশির খবর ভারতের জন্য, কেননা মোহাম্মদ সিরাজ একটা জাসপ্রীত বুমরার পর মেন বোলার যাকে ধরা যায় সে হচ্ছে মোহাম্মদ সিরাজ। তো দারুণ খুশির খবর ভারতের জন্য। বিরাট কোহলি তো লাগাতার রান করছে, কিন্তু মোহাম্মদ সিরাজ বোলিংয়ে ফর্মে আসার দরকার ছিল, আর মোহাম্মদ সিরাজ সেই তিনটে ম্যাচ থেকে ভালোই বল করছে। একতরফা ম্যাচ হারিয়ে দিল পাঞ্জাব কিংসকে তাদের ঘরের মাঠে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। প্রথমে ব্যাটিং করেছিল রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর, দিয়ে দুশো একচল্লিশ রান করেছিল সেই প্রথমে ব্যাটিং করে, তারপর সেই তারা ষাট রানে ম্যাচ জিতে গেল রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। বিরাট কোহলি সেই সাতচল্লিশ বলে আজকে বিরানব্বইয়ের একটা বিধ্বংসী ইনিংস খেলেছেন এই ম্যাচে। আর আগা ম্যাচটা যেটা হয়েছিল পাঞ্জাবের সঙ্গে, ওটা তো বিরাট কোহলি সেঞ্চুরি করেছিলেন। তো দু ম্যাচে প্রায় দুশোর কাছাকাছি রান করে নিলেন সেই পাঞ্জাব কিংসের সামনেই।
তো বিরাট কোহলি বিরানব্বই রান করলো সাতচল্লিশ বলে, আর সেই দারুণ ইনিংস খেলেছেন রজত পাতিদার। রজত পাতিদারও মনে হচ্ছে দারুণ ফর্মে চলে এসেছে। চার পাঁচটা ম্যাচ থেকে আমরা দেখে আসছি সেই আড়াইশোর স্ট্রাইক রেটে সে ব্যাটিং করছে। আজকেও তেইশ বলে পঞ্চান্ন রানের একটা ইনিংস খেলেছে, বিধ্বংসী ইনিংস খেলেছে সেই রজত পাতিদার। তো ওভারঅল দারুণ পারফরমেন্স করে সেই পাঞ্জাব কিংসকে হারিয়ে দিল ষাট রানে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর।